মামা তুমি কি জানো পাগল কাকে বলে?
না।
যার পা গোল গোল তাকেই পাগল বলে।
হ্যাঁ তাই? তুমি সত্যি তুমি জানো? মানে যার পাও গোল গোল তাকেই পাগল বলে। তা তোমার পা তো গোল
কই আমার পা তো চিকন।
চিকন। এই যে তোমার পা গোল, এই যে গোল, এই যে, তাহলে কি তুমি পাগল?
তোমার পা কই কই আমার পা কই গোল?
গোল না?
তোমার পাগল।
আমার পাগল? আচ্ছা ঠিক আছে, আমি পাগল।
আমার পাগল।
আচ্ছা এবার বলো, ছাগল কাকে বলে?
ছাগল তোমারে বলে, তোমারে বলে ছাগল, তোমারে বলে ছাগল, তোমারে বলে।
আমারে? কে কে কে? আমি কি করেছি?
আমাকে তরমুজ কিনে দেওনি, তুমি আমাকে ছোট তরমুজ কিনে নিয়েছো।
তাই আমি তাদের তরমুজ কিনে দিতে বলার কথা ছিল, তরমুজ কিনে দেই নাই, ছোট তরমুজ নিয়ে আসছি। তাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমি কি ছাগল? তাই?
তুমি আমাদের বড় তরমুজ নিয়ে আসতা।
ঠিক আছে।
এরম বড়, এরম বড়।
তাই? আচ্ছা
আচ্ছা মামা, তুমি কি জানো শীত পড়েছে?
হ্যাঁ জানি।
আচ্ছা মামা, শীত যে পড়ে গেল ব্যথা পায় না?
ও শীত আবার ব্যথাও পায়? শীতের শরীর আছে?
না থাকলে পারলো কিভাবে?
ওই পড়েছে, তোমার এত প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। চলো ওদিক চলো চলো। এ খালি প্রশ্ন করে সারাদিন। কে হয়েছে? এই যে আরেকজন চলে আসছে, মস্তান, দেখেন সে হলিউডের নায়ক। এই যে কে হয়েছে? হ্যাঁ এই ঘড়ি কার দেই, ঘড়ি কার দেই, ঘড়ি দেই। কটা বাজে? কটা বাজে?
5টা বাজে।
5টা বাজে। সকাল বাজে 9টা, সে 5টা বাজায় দিছে।
11:19 বাজে। 11:19 বাজে।
11টা 19 বাজে। ময়না, ওরে বাবা।
কি বলে?
ময়না, তোমার কাছে কোন মাছ মজা লাগে?
পুঁটি মাছ।
পুঁটি মাছ? হ্যাঁ।
আমার কাছে পুঁটি মাছ হতো ছোট মাছ।
তোমার কাছে কোন মাছ মজা লাগে?
বড় মাছ ভালো লাগে।
বড় মাছ ভালো লাগে? কি মাছ সে?
বড় মাছ ভালো না, বড় মাছ ভালো না।
তাই পুঁটি মাছের কাঁটা থাকে না? থাকে না? আচ্ছা তোমার কাছে কি মাছ ভালো লাগে? বড় মাছ। কি মাছ?
বড় মাছ, বড় মাছ মজা লাগে।
কি মাছ মজা লাগে? আর তোমার কাছে কি মাছ ভালো লাগে?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা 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 তুমি এটা কথা, পাঙ্গাস মাছের কয়টা চোখ?
পাগলা বুড়ি। দুইটে।
দুইটে।
আমি পাঙ্গাসি মাছ খাবো।
আর কান কটা? তাই? আচ্ছা বলো, কান কটা?
দুটে।
চোখ কটা?
দুটে।
কাঞ্চে কটা?
দুটো। দুটো।
আচ্ছা লেজ কটা?
একটা।
মুখ?
একটা।
দাঁত?
একটা। দুটে।
হ্যাঁ পাঙ্গাস মাছের দাঁত দুইটে। বলো বলো বলো। আচ্ছা তোমাদের তিনজনের মধ্যে সব থেকে চালাক কিটা?
তুমি, আমি, তুমি।
হ্যাঁ আমি চালাক। আর তোমরা তিনজন কি বলদ?
না।